ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা। রে দুনিয়ার মানুষেরা, তোমরা যারা কুরবানি দিচ্ছ, তোমাদের কুরবানি দেওয়ার পশুর রক্ত এবং গোশত কোনো কিছু আল্লাহর কাছে পৌঁছে না, ওয়ালাকিন একমাত্র পৌঁছে আল্লাহর কাছে, আল্লাহকে ভয় করে তোমরা যারা কুরবানি করছো। সুবহানাল্লাহ। তাহলে আমরা যে কুরবানি দেই, কুরবানি দিবেন আল্লাহ সন্তুষ্টির জন্য, সওয়াব দিবে আল্লাহ। কিন্তু এখানে যদি আল্লাহর জন্য হয়, প্রতিটা রক্তের বিন্দু, প্রতিটা রক্তের ফুটায় ফুটায় আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় সওয়াব দিবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবীকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ লানা ফিহা, এই কুরবানির মধ্যে আমাদের জন্য কি আছে? আল্লাহর নবী বললেন, কুল্লু শা'রাতিন, প্রত্যেকটা ফসলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য সওয়াব রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। এবার গরু কুরবানি দিবেন, এবার দেখেন কত গরুর গায়ের মধ্যে কত কত পশম। এবার ভেড়া কুরবানি দিবেন, ছাগল কুরবানি দিবেন, খাসি কুরবানি দিবেন, যত পরিমাণ থাকবে অত পরিমাণ সওয়াব আপনার আমলনামার মধ্যে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, এই কুরবানির মাধ্যমে যেমন গোশত খাইবেন, গোশত খাওয়া যায়, গোশত বন্টন করা যায়, গোশত মানুষকে দেওয়া যায়, একসাথে পাক করে খাওয়া যায়, সমস্ত কিছুই আল্লাহ রাব্বুল আলামিন যত কুরবানি যত কিছু হয় তার মধ্যে কুরবানির এই গোশতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য কুরবানি করে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এতিম অসহায় যারা আছে তাদের মধ্যে বন্টন করে দাও, তাদেরকে নিয়ে ওইভাবে তোমরা কোরবানির গোশতগুলো খাও, আল্লাহর কাছে দোয়া করো। এই কোরবানির গোশত যেমন কোরবানি করলেন, কোরবানির মাধ্যমে আল্লাহ পাক বরকত দান করে দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য কোরবানির গোশত খাওয়া আপনার জন্য হালাল করে দিলেন, কোরবানির গোশত খাওয়া আপনার জন্য বরকত করে দিলেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে আরেকটা জিনিস অনেক অপছন্দ করেন, ওই জিনিসটা আমরা খাওয়ার জন্য পাবো। কোরআনুল কারীমের সূরা হুজরাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান। আল্লাহ রাব্বুল আলামিন বললেন সূরা হুজরাতের মধ্যে, আয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো, আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমরা তোমাদের কোন ভাই মৃত্যুবরণ করছে আর ওই মৃত্যু মৃত ভাইয়ের গোশতটা খাইতা তোমরা তোমাদের মধ্যে এমন কেউ আছো পছন্দ করো? আল্লাহর কোরআন বলছে আয়ুহিব্বু আহাদাকুম, তোমাদের মধ্যে এমন কেউ কি আছো যে তোমরা পছন্দ করো, ভালোবাসো, যে তোমার ভাই মারা গেছে আর ওই ভাইয়ের গোশত তুমি খাইবা?
এখন তো একজনও বলতে কয় কি হুজুর, এটা আল্লাহ ওয়াজ করছে সূরা হুজরাতের মধ্যে। গরুর গোশত খাওয়া যায়, খাবেন, এটা সওয়াব পাবেন, কিন্তু মৃত ভাইয়ের গোশত খাওয়া যায় না। এটা আল্লাহ কি বুঝাইলেন? এই জমানার উম্মতের মধ্যে গোশত খাওয়ার জন্য পাগল ঠিক আছে, আর যেই গোশতটা এত বড় আল্লাহ হারাম করে দিলেন, তোমার ভাইয়ের গোশত তুমি খাইবা, তোমার জন্য এটা হারাম। তোমার জন্য আল্লাহ বললেন আইয়ুহিব্বু আহাদাকুম, তোমাদের মধ্যে এমন কেউ একজন আছে যে আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমার মৃত ভাইয়ের গোশত খাইবা, এটা পছন্দ করবা, এরকম কেউ কি আছো? ফাকারিহতুমুহু, তোমরা এটা অপছন্দ করবা। আল্লাহ বলেন আমি এটা জানি, যদি অপছন্দ করো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন।